অনেকদিন পর তো উষার কার্যক্রম শুরু হলো, কিরকম অনুভূতি হচ্ছে?
সামনে যে সমস্ত ছেলেমেয়েরা আছে, এই সংগঠন যেভাবে পরিচিত হয়েছে এবং তাদের যেভাবে কার্যক্রম পরিচালনা করে আসছে, আমি আশা করব সামনের উদীয়মান যারা ছাত্র আছে তারা সবাই এখানে এই অংশ নিবে এবং এই এনারা এই যে পুরস্কার বিতরণী বা সংবর্ধনা দিচ্ছে, এটা প্রতিটি বছর যে নিয়মতান্ত্রিক উপায়ে এনারা করতেছে এবং যারা এর নেতৃত্ব দিচ্ছে তাদের
না, অবশ্যই অনেকদিন পর বলতে আমাদের কার্যক্রম কিন্তু থেমেছিল না, সবসময় উষার কার্যক্রম ছিল, এখনও আছে। নতুন করে নব উদ্যমে আমরা আবার শুরু করতে যাচ্ছি। আজকের এই জনগণের সাড়া দেখে, সবার উপস্থিতি দেখে আমাদের খুবই ভালো লাগছে। উষা আগেও যেমন ছিল, এখনও তেমন আছে, সামনে আরও এগিয়ে যাবে সকলের সহযোগিতায়, সেই আশা এবং প্রত্যাশা সকলের ব্যক্ত করছি।
অনেকদিন পর উষার অনুষ্ঠান হচ্ছে,
আমি ধন্যবাদ জানাই এবং আরও আন্তরিকভাবে এটা পরিচালনা করবেন তারা, এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা
এটা তো আমাদের চলমান একটা প্রক্রিয়া। এই উষার সংগঠনের অনুষ্ঠান আমরা প্রতি বছর ইউনিয়নের বিভিন্ন শিক্ষা
একটু জোরে।
করে আমি আমার কথা বলা শেষ করছি।
প্রতিষ্ঠানে করে থাকি। আর এবারও আমরা সেই সুবাদে গুয়াগাছি জয়লা উচ্চ বিদ্যালয়ে এই উষার অনুষ্ঠান করছি।
খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
উনিশতম বছর পূর্তিতে যে অনুষ্ঠানটি হচ্ছে, এখানে আমরা প্রায় ছেচল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানের সম্মাননা দিচ্ছি।
ধন্যবাদ আমাদের বিশেষ অতিথি মহোদয়কে সুন্দর বক্তব্য প্রদান করার জন্য।
পাশাপাশি এবার সর্বোচ্চ উনিশ বছরের সর্বোচ্চ শিক্ষার্থী আমাদের বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করেছে।
আমরা আজকে আমাদের ইউনিয়নে প্রায় ছেচল্লিশটা শিক্ষা প্রতিষ্ঠানকে সম্মানিত করব।
প্রায় ছেচল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানের এগারোশো বিশ জন শিক্ষার্থী আমাদের এখানে পরীক্ষা দিয়েছে। সেখান থেকে আমরা প্রায় আটান্ন জন শিক্ষার্থীকে মেধা তালিকার ভিত্তিতে বাছাই করে এবার তাদেরকে পুরস্কৃত করছি।
প্রতিষ্ঠান প্রধান আমাদের মাঝে যে উপস্থিত আছেন তাদেরকে আমরা ক্রেস্ট ক্রেস্টের মাধ্যমে সম্মানিত করব।
আশা করি আগামীতে উষার সংগঠনের নতুন সদস্য বাড়বে, বৃত্তি পরীক্ষার সদস্য বাড়বে, পাশাপাশি এই সংগঠনের কার্যক্রম আরও এগিয়ে যাবে।
সেই সাথে আমাদের যারা বৃত্তিপ্রাপ্ত ছাত্র ছাত্রী শিক্ষার্থী যারা আছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
জোরে বলো।
উষাতে স্বপ্ন ছিল একদিন সভাপতি হব, একটা বড় অনুষ্ঠানে অনুষ্ঠান করবো, এই প্রত্যাশা আমার পূরণ হয়েছে। আমার উষার উষার কার্যনির্বাহী কমিটি আমাকে সম্পূর্ণ সহযোগিতা করেছে। উষার বড় ভাইরা, সুপারভিশন কমিটি, উপদেষ্টা সবাই আমাকে সহযোগিতা করেছে এবং আমি সবার কাছে চিরকৃতজ্ঞ। আগামীতে আমি যেহেতু উষার ছায়াতলে আছি, সারা জীবন উষার ছায়াতলে থাকবো। আগামীতে যে সভাপতি হবে তাকে আমি সম্পূর্ণ সহযোগিতা করবো আরও বড় অনুষ্ঠান করার জন্য।
ধন্যবাদ। ধন্যবাদ।